আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আইকন শপারে আউটলেট ভিজিট করে শপিং করার পাশাপাশি রয়েছে অনলাইনে শপিং করার দারুণ সুব্যবস্থা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি অনলাইনে শপিং করতে পারবেন, অর্থাৎ একটি প্রোডাক্ট আপনার হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। দর্শক, এর জন্য আপনাকে ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি এবং সার্চ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে www.iconshopper.com। এছাড়াও আপনি চাইলে শুধুমাত্র Icon Shopper সার্চও করতে পারবেন। আমি সার্চ অপশনে যাচ্ছি, সার্চ করবেন Icon Shopper. Icon Shopper search করলেই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটি হচ্ছে আইকন শপারের ই শপিংয়ের ওয়েবসাইট। আমি এখানে চলে যাব। এইখানে গেলে আপনি এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে প্রিমিয়াম সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ডান পাশে আছে সার্চ অপশন, এখানে গিয়ে আপনি নিজের মতো করে প্রোডাক্ট সার্চ করতে পারবেন। আমি যদি পোলো শার্ট, পোলো লিখে সার্চ করি তাহলে এই সার্চ অপশনে আপনাকে শুধুমাত্র পোলো শার্টের কালেকশনগুলো নিয়ে যাবে। এছাড়াও বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশন মেনু রয়েছে। অপশন মেনুতে আপনারা পেয়ে যাবেন new arrival, jeans, premium polo, অর্থাৎ আমাদের যতগুলো ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে সবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। ধরুন আমি এই মুহূর্তে একটি প্রিমিয়াম পোলো শার্ট অর্ডার করতে চাই, আমি চলে যাব প্রিমিয়াম পোলোতে। প্রিমিয়াম পোলোতে চলে যাওয়ার পরে আমাকে যে ইন্টারফেস দেখাবে আপনি দেখতে পাচ্ছেন এইখানে যে অপশনগুলো পাওয়া যাবে। আমি এখান থেকে এই পোলো শার্টটি অর্ডার করতে চাই। আমি যদি এর মধ্যে একটু যাই, এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ডিটেলস, দাম এখানে লেখা আছে। এখানে 890 টাকা কেটে দিয়ে 445 টাকা পাশে লেখা রয়েছে, অর্থাৎ বর্তমানে আইকন শপারে চলছে ফ্ল্যাট 50% পর্যন্ত অফ। এই কারণে আপনারা অ্যাকচুয়াল যে প্রাইসটা অফারের পরে সেই প্রাইসটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে এটা দেখাচ্ছে ইন স্টক আছে, এখানে সাইজ অপশন রয়েছে, প্রোডাক্টের ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। আমার প্রয়োজন এল সাইজ, আমি এল সাইজটাকে সিলেক্ট করে এখানে নিচে রয়েছে কোয়ান্টিটি, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো কোয়ান্টিটি অর্ডার করতে পারবেন। আমার একটাই প্রয়োজন, আমি একটাই অর্ডার করব। এরপরে আমি সরাসরি অর্ডার করুন এই বাটনে ক্লিক করে অর্ডার করতে পারি, তবে আমার আরও কিছু কেনার প্রয়োজন, তাই আমি এটাকে কার্টে অ্যাড করে রাখবো। দর্শক, আমি যদি আরেকটু নিচে দেখাই, নিচে রয়েছে ডেলিভারি চার্জের অপশন এবং তার উপরে রয়েছে আমাদের হেল্পলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এইখানে রয়েছে ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা এবং আউটসাইড ঢাকা 120 টাকা, এটা আমাদের স্ট্যান্ডার্ড ডেলিভারি চার্জ। এবং নিচে রয়েছে সাইজ অপশন, অর্থাৎ আপনারা চেস্টের মাপ অনুযায়ী, যেহেতু এটা গার্মেন্ট প্রোডাক্ট এবং সাইজের কম বেশি হতে পারে, এই কারণে আপনারা চেস্টের মাপ অনুযায়ী পাশ থেকে সাইজ সিলেক্ট করে নেবেন। এর নিচেই আছে আমাদের সকল শোরুমের প্রিমিয়াম যে শোরুমগুলো রয়েছে সেই শোরুমের অ্যাড্রেস, যেখান থেকে আপনারা সরাসরি ভিজিট করেও কিনতে পারবেন। দর্শক, আমি প্রথমে কার্টে অ্যাড করব, কারণ আমার আরও একটি প্রোডাক্ট অর্ডার করতে হবে। আমি কার্টে অ্যাড করলাম। কার্টে অ্যাড করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে অর্ডার কনফার্ম করতে আমার যে ডিটেলস সেটা আমি এখানে চাইলে দিতে পারবো, কিন্তু আমি যেহেতু এটা কার্টে অ্যাড করেছি আমার আরও কিছু কেনার প্রয়োজন, আমি আরও একটি যাই। আমার একটা হাফ স্লিভ শার্টের প্রয়োজন, আমি হাফ স্লিভ শার্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের প্রিমিয়াম সব হাফ স্লিভ শার্টের কালেকশন সামনে চলে এসেছে। আমি এই শার্টটা অর্ডার করব। আমি চলে গেলাম এই শার্টের অপশনে। আমি একটু ম্যাটেরিয়াল দেখে বুঝে তারপরে অর্ডার করতে চাই। এখানেও দেখতে পাচ্ছেন প্রাইস 545 টাকা, 50% অফে এবং রেটিং আছে 5 স্টার। আমাদের সবগুলো প্রোডাক্টই প্রিমিয়াম সেগমেন্টের, এর কারণে 5 স্টার রেটিং তো সবসময়ই আমরা পেয়ে যাই। আমার প্রয়োজন এক্সেল, আমি এক্সেল সিলেক্ট করলাম। আমি এটাকেও কার্টে অ্যাড করব, তারপরে অর্ডার করব। আমি কার্টে রাখুন এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচেই যে অর্ডারগুলো আমি কার্টে অ্যাড করেছিলাম, অর্থাৎ আমি এর আগে জিন্স, পোলো এবং এখন হাফ শার্ট, আমি টোটাল 4টা প্রোডাক্ট আমি কার্টে অ্যাড করেছি। আমি অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আমার নাম লিখব। আমার নাম নাহিদ হাসান, আমি নামটা অ্যাড করে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। এরপরে আমার সম্পূর্ণ ঠিকানা, যেহেতু আমি এটা ডেমো পারপাস রেকর্ড করছি আপনাদের জানানোর জন্য, তাই আমি এখানে লিখে দিলাম ডেমো অর্ডার। এলাকা সিলেক্ট করতে হবে, এলাকা সিলেক্ট করলাম আমি ইনসাইড ঢাকা, ডেলিভারি চার্জ 60 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচেই সাব টোটাল, আমার টোটাল এসেছে 2655 টাকা এবং নিচেই ডেলিভারি চার্জ 60 টাকা অ্যাড হয়েছে, টোটাল 2715 টাকা আমার পড়বে। আমি এটা হোম ডেলিভারিতে অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো। আমি অর্ডার কনফার্ম করার জন্য অর্ডার কনফার্ম বাটনে প্রেস করলেই আমার অর্ডারটি কনফার্ম হয়েছে। এখানে দেখিয়ে দেবে ধন্যবাদ, আপনার অর্ডারটি সফলভাবে সাবমিট করা হয়েছে। অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। অর্থাৎ আপনার অর্ডার প্লেস করার পরে আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে আপনার থেকে কনফার্ম হয়ে আপনার অর্ডারটি আপনার ঠিকানায় পৌঁছে দেবে। অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই ছিলেন, সাথেই থাকবেন আইকন শপারের।